মোহাম্মদ ইসমাইল হোসেন, প্যানেল চেয়ারম্যান, এক নং বাবুখালী ইউনিয়ন পরিষদ। আমি বর্তমানে প্যানেল চেয়ারম্যানের দায়িত্ব আছি যে কয়দিনে, এর ভিতর আমার বিরুদ্ধে যে অভিযোগগুলো আনিছে অভিযোগগুলো মিথ্যা এবং ভিত্তিহীন। আমার বিরুদ্ধে যে ভাতাগুলোর অভিযোগ আনছে এই ভাতাগুলো এখনও পর্যন্ত আমার পরিষদে আমি চেয়ারম্যান থাকাকালীন আসে নাই। অতএব আমি এই যে যদি কোনো সত্যতা প্রশাসনের পক্ষ থেকে যাচাই বাছাই করে আমার সত্যতা পাই যে আমি টাকা নিয়ে কিংবা কাঠ বিক্রি করছি, কাঠ তো আমি দেই নেই, তো আমি বিক্রি করবো কিরম আমার চেয়ারম্যানের বয়সে। প্রকল্প দুইটা টিআর কাবিখা আসছে, আমি প্রত্যেককে ডাকে প্রত্যেকেরই ভাগ দিয়েছে এবং প্রত্যেকে দুই লক্ষ করে টাকার প্রকল্প দিয়েছে এবং তারা প্রত্যেকেই টাকা উইথড্র করছে, ফিফটি পার্সেন্ট টাকা ইউনিয়ন উপজেলা পরিষদে উইথড্র করছে। আপনারা ঠিকানা যেয়ে দেখতে পারেন যে সব মেম্বাররাই, কোনো মেম্বার বাদ নাই, বারো জন মেম্বারই দুই লক্ষ করে টাকা পাইছে এবং তার ফিফটি পার্সেন্ট টাকা তারা উইথড্র করছে, কাজ করছে এবং কাজ চলতেছে চলমান। তারা এটা মিথ্যা কথা বলেছে। যদি কোনো তদন্ত হয়ে কোনো কিছু আমার বিরুদ্ধে পায়, আমি স্বেচ্ছায় আমি পদত্যাগ করব।